রিঙ্কু সূর্যকুমারদের পথে ঈশান। ঘরোয়া cricket এ বল হাতে দেখা গেল বাঁহাতে এই ব্যাটারকে। গৌতম গম্ভীরের কোচিংয়ে রিঙ্কু সিংহ, সূর্যকুমার যাদবকে বল করতে দেখা গিয়েছে। শ্রীলঙ্কার বিরুদ্ধে বল হাতে দলকে জিতিয়েছেন তারা। সেই একই ভূমিকায় এবার দেখা গেল ঈশান কিষানকে। বুচিবাবু প্রতিযোগিতায় বল করলেন তিনি। তবে কি জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য এবার রিঙ্কু সূর্যদের পথেই এগোচ্ছেন ঈশান? বুচিবাবু প্রতিযোগিতায় হায়দ্রাবাদের বিরুদ্ধে বল করতে দেখা গিয়েছে ঈশানকে। ডানাতি স্পিনার বল করছেন তিনি। 2 ওভার বল করে 5 রান দিয়েছেন ঈশান, কোনো উইকেট পাননি তিনি। মধ্যপ্রদেশের বিরুদ্ধে প্রথম ইনিংসে 17 রান করেছিলেন ঈশান। দ্বিতীয় ইনিংসে জোড়া ছক্কা ঝাড়খণ্ডকে জিতিয়েছিলেন তিনি। কিন্তু হায়দ্রাবাদের বিরুদ্ধে রান পাননি ঈশান। প্রথম ইনিংসে 1 এবং দ্বিতীয় ইনিংসে 5 রান করেন ঝাড়খণ্ডের অধিনায়ক। ভালো খেলতে পারেননি ঝাড়খণ্ড, হারের মুখে দাঁড়িয়ে তারা। গম্ভীর ভারতের কোচ হওয়ার পরে দেখা গেছে বল করছেন ব্যাটাররাও। রিঙ্কু সিংহ, রিয়ান পরাগ নিয়মিত বল করছেন। একদিনে cricket এ রোহিত শর্মাকেও বল করতে দেখা গিয়েছে। গম্ভীর বুঝিয়ে দিয়েছেন দলে বেশি অলরাউন্ডার খেলানোর কথা ভাবছেন তিনি। সেই কারণেই কি ঈশানকে বল হাতে দেখা গেল, সেই জল্পনাই শুরু হয়েছে। আপনার কি মনে হয় ঈশান কিষান কি আবার ভারতীয় জাতীয় দলে নিজের জায়গা করে নিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।